Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার একটা দাদার বিয়ের ভিডিও। চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, জল সইতে যাবে এখন। চলো তোমরা দেখো।
এরপর আমরা জল সইতে বেরিয়ে পড়লাম। আজকে তো আবার বৃষ্টি পড়ছিল, সেই জন্য ভীষণ কাদা হয়ে গিয়েছিল পুকুরের পাড়টা, সেই জন্য আমরা জল শোয়ার ওইদিকে যাইনি। তারপর জল সয়ে চলে এলাম, আর আসতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল।
আমরা জল সইতে গিয়েছিলাম, জল নিয়ে আসা হয়ে গেছে। এবারে দাভাইকে আলতা পরাবে, তারপরে আমরা বরযাত্রী যাওয়ার জন্য রেডি হবো। দেখো ফ্রেন্ড, বরযাত্রী যাওয়ার জন্য ফাইনালি রেডি হয়ে গেছি। আর এই দেখো আমাদের বর, আমার দাভাই। দাভাইকে কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। চলো এরপর বাস চলে এসছে, আমরা এগোই তাহলে। বরের গাড়ি চলে এসেছে, আর এদিকে বর ফটোশুট করছে। চলো আমরা এগোই। কিছু দূরে বাসটা রয়েছে, বাসের ওখানকে যেতে হবে। বাস একটু দূরে দাঁড়িয়ে আছে, সেই জন্য আমাদেরকে অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ফাইনালি আমরা মেন রোডে উঠে গেছি। আর এই দেখো এই লজটা, এই লজে কাল রিসেপশন হবে। রিসেপশনের ব্লগটাও অবশ্যই পাবে তোমরা। এই দেখো আমার সুন্দরী বোন আসছে হেঁটে হেঁটে। ফাইনালি এতটা হেঁটে হেঁটে আমরা বাসের সামনে আসতে পারলাম। চলো, ইতিমধ্যে আমরা এখানে নেমে পড়েছি। চারিদিকে এত অন্ধকার যে কিছু দেখাই যাচ্ছে না। এ দেখো বরের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বর এখনো নামতে পারেনি। চলো সামনের দিকে এগোনো যাক।
আসলে এই গ্রামটা ভীষণ ছোট, আর ইলেকট্রিসিটির ব্যবস্থা ভালো না থাকার জন্য চারিদিকে অন্ধকার হয়ে রয়েছে। আর আমাদের বাসটা অনেক বড় ছিল, কিন্তু গ্রামের রাস্তা সরু থাকার জন্য ভিতরে যেতে পারেনি বাসটা।
ফাইনালি আমরা দাভাইয়ের শ্বশুর বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে পৌঁছানোর পর তোমরা দেখতে পেলে যে আমাদেরকে ফুল দিয়ে পুষ্প বৃষ্টি করে স্বাগত জানানো হলো।
এখানে আসার পর আমরা প্রথমেই চলে গেলাম বৌদি ভাইকে দেখার জন্য। বৌদি ভাইকে তো ভীষণ সুন্দর লাগছে আজকে। দেখো সবাই বৌদি ভাইকে দেখছে। আমাদের বৌদি ভাই এমনিতেই সুন্দর, কিন্তু আজকে আরও ভীষণ সুন্দর লাগছে। আমরা বৌদি ভাইকে দেখে একটু ফুচকা খেতে এলাম, কিন্তু এইদিকে এত ভিড় যে আধ ঘন্টা বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার পর একটা ফুচকা পেলাম। তারপর একটু কফি খেতে চলে এলাম, আর তারপর চলে গেলাম আসল মেনুতে। খাওয়া হয়ে গেলে এরপর আইসক্রিম খেয়ে আমরা চলে গেলাম বিয়ে দেখতে।
ন ইন্দ্র বৃদ্ধস্বভা স্বস্তি ন বিশ্ববেদা স্বস্তি ন নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
আমি যাকে এখানে এসেছি ততক্ষণ বিয়ে অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, শুধু সিঁদুরদান বাকি ছিল।
অয়মারম্ভ শুভায় ভবতু। ওম স্বস্তি। অয়গ্রন্থি পদয়ন্ত সীতা রামচন্দ্র ভিন্নর্ণে পিন্নমান একবার দাও।
দাভাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পর কিছুক্ষণ আমরা ওখানে ছিলাম, তারপর বাড়ি চলে এলাম।
সো ফ্রেন্ড, দাভাইয়ের বিয়ে দিয়ে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর এখন বাজছে রাত্রি তিনটা। একটু তো ঘুমোতে হবে বলো, নইলে পরের দিন তো আর রাত জাগতে পারবো না। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। টাটা।